আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব, সেটা হলো ক্যাপকাট। তো আপনারা ইদানিং প্রায় মানুষই এখন ভিডিও এডিট করতেছেন ক্যাপকাট দিয়ে, কারণ ক্যাপকাট দিয়ে এডিট করা অনেক সহজ। কিন্তু ক্যাপকাটের যে আপনার যে লোগোটা, লোগোটা কোনোভাবেই এখন রিমুভ হচ্ছে না দুই হাজার পঁচিশ সালে। আপনারা যদি ক্রোম থেকে ক্র্যাক ইউজ করেন তারপরেও দেখবেন যে আপনার সেই ভিডিও মানে সেভ করার সময় আপনার ওই যে ইটার লোগোটা ওটা ডিলিট হয় না। ওটা ডিলিট দিতে গেলে আপনার প্রো ভার্সন, কিন্তু প্রো ভার্সন তো আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। তো টাকা দিয়ে কিনেও তো আর আমাদের চালানো সম্ভব না। তো এই জন্য আমরা তো এই জন্য আমরা একটা ট্রিক্স খাটাবো, যেটার মাধ্যমে আমরা যে ক্যাপকাটের লোগোটাকে সুন্দরভাবে সেটাকে রিমুভ করতে পারবো। তো এর জন্য আপনারাও ক্যাপকাটে আসবেন। ক্যাপকাটে আসার পর আপনারা যে সাধারণ যেভাবে ভিডিও এডিট করেন সেই একইভাবে, যেমন আমি আপনাদের একটা সিম্পল দেখাচ্ছি, তো এই ভিডিওটা নিলাম আমি,
তার নাম কি?
তো এই ভিডিওটা নিব আমি, এই ভিডিওটা আমি অ্যাড করে নিচ্ছি। তো নেওয়ার পর তো আপনারা দেখতে পাবেন যে ক্যাপকাটের যে লোগো, এই লোগোটার মধ্যে আপনার চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা আপনাদের যা যদি আপনার আপার লেফট কিংবা রাইটে থাকে, আপনারা লোয়ার লেফট কিংবা রাইট যে কোনো এক সাইডে নিয়ে নেবেন। তো লোয়ার রাইটে রাখছে আমারটা নিচের দিকে, তো নিচের দিকে এটা ঠিক এই পজিশনে রাখবেন। তো রাখার পর আপনারা যেভাবে ভিডিও এডিট করেন সাধারণত সেমভাবে ভিডিওটাকে এডিট করে তারপর আপনারা সেভ দিয়ে দিবেন। তো সেভ দিয়ে দেওয়ার পর তারপর আপনারা চলে আসবেন আরেকটা অ্যাপ্লিকেশনে, সেটা হলো আপনার ভিএন। ভিএন এটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, ভিডিও এডিটর। তো আপনারা তারপর ভিএনে চলে আসবেন। ভিএনে আসার পর আপনারা যে ভিডিওটা সেভ করছেন সেম ভিডিও, ধরেন আমি এই ভিডিওটাই আপনারা ক্যাপকাট দিয়ে অলরেডি এডিট করে ফেলছি। তো আমরা একটা ভিডিও নিয়ে নিলাম, আমি এই ভিডিওটা নিলাম, নেওয়ার পরে অ্যাড করলাম এটা। এটা অ্যাড করার পর দেখেন যেটা নিচে দেখেন যে ক্যাপকাটের যে লোগোটা, এই যে খেয়াল করেন এই পাশে কিন্তু দেখেন যে পাশে লোগোটা কিন্তু এখন আছে। তো লোগোটা আমরা কি করব, তো আমরা এই ভিডিওটা ক্লিপ এটার মধ্যে ক্লিক করে তারপর আমরা চলে যাব ক্রপ অপশনে। তো ক্রপ ক্রপ অপশনে গিয়ে আমরা এটাকে ফ্রি সাইজ করে নিব। ফ্রি সাইজ করার পর এটাকে আমরা কেটে নিব, নিচ থেকে এইভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর টিক দিয়ে দিব। তারপর দেখেন যে আমার সম্পূর্ণ ভিডিওতে কিন্তু ক্যাপকাট যে লেখা, লেখাটা নাই। ক্যাপকাট লেখাটা আপনার রিমুভ করা গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুক তো আপনাকে বলে দিচ্ছে আপনি যে ফেসবুক ভিডিও আপলোড করেন কোনো প্রকার যেন ওয়াটারমার্ক না থাকে, আপনার নাম কিংবা আপনার প্রোফাইলে লোগো থাকবে সমস্যা নাই, কোনো প্রকার যেন ওয়াটারমার্ক না থাকে। তো এর জন্য আমরা দেখেন আমাদের অলরেডি এখান থেকে চলে গেছে। তো এখানে ভিডিওটা এখান থেকে সেভ দিয়ে দিই, তাহলে এটা সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব দ্রুত ক্যাপকাটের লোগোটাকে রিমুভ করতে পারবেন। তো এখানে আরেকটা উপায় আছে, সেটা হলো যে আপনারা ক্যাপকাটে আপনারা অনেকে বলেন, মনে করতে পারেন যে ভাই এটা তো অনেক ঝামেলা, দুইবারই করতে হয়। তো আপনারা ক্যাপকাটে না গিয়ে আপনারা সরাসরি ভিএন এডিটরে এখানে আসবেন, কারণ এটাও প্রায় আশি পার্সেন্ট ক্যাপকাটের মতোই। আমি এখন বর্তমানে এটা ইউজ করতেছি। তো এটার মধ্যে ভিডিও এডিট করলে আপনাদের কোনো প্রকার কোনো লোগো থাকবে না। ক্যাপকাটের মধ্যে আপনারা এখানে সব পাবেন, আপনার ফিল্টার আছে, তারপর আপনার যে বিভিন্ন প্রকারের ফিল্টার পাবেন এখানে, তারপর আপনি সুন্দর স্লো মোশন করতে পারবেন, কালার গ্রেডিং করতে পারবেন, ভয়েস অ্যাড করতে পারবেন, নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি যদি একটা শেয়ার করেন তাহলে আপনার অনেক বন্ধু আছে হয়তো যে তার এই তারাও এই সমস্যায় ভুগতেছে, যে ভিডিওর যে watermark সেটা রিমুভ করতে পারতেছে না, তারাও যেন শিখতে পারে। ভিএন নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো যে ভিএন দিয়ে আপনারা কীভাবে কি এডিট করবেন। তো ভালো সব ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।